রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal Sports থেকে মুন্না বলতেছিলাম। ভাই, আমাদের কিন্তু সব ধরনের ব্যাট কিন্তু আপনার আছে। দেন কোকোনাট ব্যাট সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা, ডলফিন ব্যাট, সমস্ত ধরনের ব্যাট কিন্তু আছে। আজকে কিন্তু একটা নতুন ব্যাট আসছে, হ্যাঁ এ দেখেন নতুন একটা ব্যাট আসছে, এটা হচ্ছে সেঞ্চুরি। এই ব্যাটটা হচ্ছে সেঞ্চুরি ব্যাট, হ্যাঁ একদম নিউ কালেকশন বা একদম কোকোনাট ব্যাট, ঠিক আছে। কোকোনাট ব্যাট যদি বলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা সই, কিন্তু না, এটা সবার জন্য খেলতে পারবেন, সবাই কিনতে পারবেন, সবার জন্য মাত্র তিন হাজার টাকা, একদম ধামাকা অফার। সাথে কিন্তু তিনটা আইটেম কিন্তু ফ্রি, সাথে একটা ইনার পাবেন, একটা স্টক পেপার পাবেন, আর একটা কাভার কিন্তু পাবেন। একদম ফুল ব্যাটের can handle ভাই, দেখতেই পারতেছেন সেরকম। এই ব্যাটটা আসতে আজকে নতুন, এই ব্যাটের জন্য ভিডিও করলাম। সবাই সাবস্ক্রাইব লাইক শেয়ার করবেন। রয়্যাল স্পোর্টসটি অলরেডি কিন্তু আমাদের দুই হাজার সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেছে ভাই। হ্যাঁ, আরেকটা ব্যাট নামছে আমাদের হচ্ছে সাকি, হ্যাঁ আরেকটা ব্যাট নামছে হচ্ছে সাকি, এই দেন সাকি ব্যাট, এটা হচ্ছে সাকি দুই হাজার চব্বিশের, ঠিক আছে, দুই হাজার চব্বিশের হিট কালেকশন, ঠিক আছে। টাফ দেখছেন কতটা টাফ, প্রচুর টাফ। এই সব ব্যাট কিন্তু আমাদের কাছে আছে, ভিএস এর ইশানের সমস্ত আইটেম আমাদের কাছে আছে। এটা এটা পড়বে হচ্ছে আপনার জন্য পঁচিশশো টাকা, সাথে তিনটে আইটেম কিন্তু ফ্রি এটারও, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা। এই দুইটা ব্যাট আমাদের নতুন নামছে, আজকে নামছে, ঠিক আছে, আজকের জন্য ভিডিওটা করলাম। সবাই উচিত তাতে আমাদের দোকানে চলে আসবেন, ঢাকা গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, বাইশ নম্বর দোকান, বাইশ নম্বর গলি। মুন্নাবাকে যাকে চিনেন সরাসরি সবাই দোকান আসার চেষ্টা করবেন। হোম ডেলিভারির জন্য কিন্তু পাঁচশো টাকা কিন্তু অ্যাড করতে হবে ভাই, ঠিক আছে। এবং চার ছক্কার ব্যাট কিন্তু, সমস্ত ব্যাট হচ্ছে চার ছক্কার ব্যাট, আর ফুল অ্যাড্রেস, ফুল ব্যাটের সমস্ত ধরনের ভিডিও আমাদের কাছে আছে, ফুল ব্যাট আমাদের কাছে আছে। ব্যাটের জগতের সমস্ত জগতের সব কিছু ব্যাট আছে, ফাইবার ব্যাট আছে, সব ব্যাট আমাদের কাছে আছে। মূলত আজকে দুইটা ব্যাট নামছে আমাদের নতুন, এই জন্য আপনাদের দেখাইলাম। এই দেখেন জেরি চলে আসছে, জেরি, এটা হচ্ছে অরিজিনাল সাড়ে পাঁচ হাজার টাকা কোকোনাট জেরি, এটা হচ্ছে জেরি ব্যাট অরিজিনাল কোকোনাট, ঠিক আছে, অরিজিনাল কোকোনাটের ব্যাট, ঠিক আছে। এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। যেটা যেটা আসছে এটা হচ্ছে কোকোনাটের সাথে আসছে, আছে সেঞ্চুরি আসছে, ঠিক আছে। এটি মাত্র গ্রাম হচ্ছে সাড়ে আটশো গ্রাম ভাই, একদম ফুল, একদম নারকেল নারকেল কাঠের কাঠ, দেখছেন শেড দেখছেন আপনি, মানে সেরকম ভাই, ঠিক আছে। শুধু চার ছক্কার ব্যাট শুধু, ঠিক আছে, যারা খ্যাপ খেলেন ভালো খেলেন, হ্যাঁ। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশের, দেখছেন দুই হাজার চব্বিশ পঁচিশের নিউ ভার্সন ব্যাট, ঠিক আছে। আজকের জন্য ব্যাটের ভিডিও কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।